হ্যাঁ, নাম কি?
তাইবা।
আচ্ছা তাইবা মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ মিলাও। আচ্ছা মিলানো শেষ। তুমি তিনটায় মিলাই ফেলাইছো, এর জন্য পাই যাচ্ছ তুমি তিনটা পুরস্কার। হ্যাঁ, নাম কি?
হাফসা।
আচ্ছা হাফসা খেলো, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ শুরু, খেলা শুরু।
ঠিক আছে।
হ্যাঁ মিলাও। আচ্ছা মিলানো শেষ। তুমি মিলাইছো মায়ের সাথে মা এবং বাবার সাথে ভাই এবং ভাইয়ের সাথে বাবা, তুমি মিলাইছো একটা, ঠিক আছে? তুমি পাই যাচ্ছ একটা প্রাইজ। হ্যাঁ নাও, তোমার প্রাইজ নাও। হ্যাঁ তারপরে আসো, নাম কি তোমার?
খাদিজা।
আচ্ছা খাদিজা মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো।
সবাই।
হ্যাঁ মিলাও, মিলানো শেষ। তুমি মিলাইছো মার সাথে বাবা এবং বাবার সাথে মা এবং ভাইয়ের সাথে ভাই, তুমি মিলাইছো একটা, পাই যাইতেছো একটা পুরস্কার। দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ মিলানো শেষ। তুমি মিলাইছো ভাইয়ের সাথে মা এবং বাবার সাথে ভাই, মায়ের সাথে বাবা, তুমি একটার একটাও মিলাইতে পারো না, এই কারণে তুমি পাই যাইতেছো সান্ত্বনা পুরস্কার। সবাই হাতে তালি হবে, হাতে তালি।
আবার ওখানে তুই আবার তুই আয়, তুই আয়, তুই আয়।
হ্যাঁ তারপরে আসো, নাম কি?
রিদওয়ান।
হ্যাঁ মিলাও। হ্যাঁ দেখা যাক রিদওয়ান কয়টা মিলাইতে পারে। হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ মিলাও মিলাও, মিলানো শেষ।
শেষ।
তুমি মিলাইছো ভাইয়ের সাথে বাবা এবং বাবার সাথে ভাই এবং মায়ের সাথে মা, তুমি মিলাইতে পারছো একটা, তুমি পাই যাইতেছো একটা পুরস্কার, ঠিক আছে? এই যে তোমার পুরস্কার। হ্যাঁ তারপরে আসো, নাম কি তোমার? নাম কি?
নীরব।
আচ্ছা নীরব মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ দেখা যাক কয়টা মিলাইতে পারো।
আর খেলা হবে আমার।
হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি মিলাইছো ভাইয়ের সাথে ভাই এবং বাবার সাথে মা এবং মার সাথে বাবা, তুমি একটা মিলাইতে পারছো, তুমি পাই যাইতেছো একটা পুরস্কার, ঠিক আছে? এই নাও।
এই যে আমি আসল তবে কি?
হ্যাঁ হ্যাঁ নাম কি তোমার?
হালিমা।
আচ্ছা হালিমা মিলাও, দেখা যাক হালিমা কয়টা মিলাইতে পারো। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ মিলাও। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি মিলাইছো বাবার সাথে ভাই এবং মার সাথে মা এবং ভাইয়ের সাথে বাবা, তুমি মিলাইছো একটা, ঠিক আছে? এই যে তোমার একটা প্রাইজ। হ্যাঁ তারপরে আসো। আচ্ছা নাম কি?
আবির।
আচ্ছা আবির খেলো, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ শুরু। হ্যাঁ মিলাও।
মেলা নিয়ে গেছে।
আচ্ছা মিলানো শেষ। তুমি বাবার সাথে ভাই এবং মায়ের সাথে মা, বাবা ভাইয়ের সাথে বাবা, তুমি মিলেছো একটা, এই নাও। তারপরে আসো, নাম কি?
রিয়া।
আচ্ছা রিয়া মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ মিলাও।
মিলানো শেষ। আচ্ছা, তুমি তিনটা তিনটাই মিলাইছো, তুমি পাই যাইতেছো তিনটা পুরস্কার। এই নাও। তারপরের জন আসো। নাম কি? আচ্ছা স্বর্ণা, খেলো, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মিলাও। মিলানো শেষ। তুমি মিলাইছো তিনটা, তিনটাই মিলাইছো, ঠিক আছে? তুমি পাই যাইতেছো তিনটা পুরস্কার। হ্যাঁ।